অ্যাম্বুলেন্সকে ওভারটেক করতে গিয়ে স্কুটিতে ধাক্কা, আশঙ্কাজনক যুবক। ঘটনাটি ঘটেছে আরামবাগের তিরল বাজার এলাকায়। রবিবার দ্রুতগামী একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা স্কুটিতে ধাক্কা মারে। গুরুতর আহত হন বাইক আরোহী যুবক। জানা গেছে, আহত যুবকের বাড়ি বাজে কুমারপুর এলাকায়। অভিযোগ, তিনি অতিরিক্ত গতিতে বাইক চালাচ্ছিলেন। সেই সময় একটি অ্যাম্বুলেন্সকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা ও অ্যাম্বুলেন্সের চালক আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন।
ঘটনা হয়েছে, আমি অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছিলাম তিরোলের দিকে। এই ছেলেটি প্রচণ্ড গতিতে, মানে আমার গাড়িতে মেরে দিত, কিন্তু আমি গাড়িটাকে অনেক কাছে সাইড করে নিয়েছি, দিয়ে দুহাত গেছে, দিয়ে একটি ইয়েকে স্কুটিকে ধাক্কা মারে, যে রাস্তায় ছিটকে পড়ে। আমি সঙ্গে সঙ্গে যে দাঁড়াই, ওকে কোনো রকমে তুলে নিয়ে এসে এখন হসপিটালাইজড করেছি। ওর বাড়ি আমরা, ওর কাছে একটা ফোন ছিল, ফোনটা আছে ওই যে নিয়ে গেছে ভেতরে। ওর বাড়ি যতদূর সম্ভব হচ্ছে বাজুকুমারপুর, নামটা আমরা যেটুকুন ফোনে জানতে পারলাম প্রজ্জ্বল মণ্ডল। আমরা বাড়ির লোককে বললাম আপনারা তাড়াতাড়ি আসুন, আমি কোনো রকমে তুলে নিয়ে এসে ওকে হসপিটালাইজড করি। অবস্থা বলতে আমি যেটা দেখলাম, যেই দেখলাম ও পড়ে আছে এবং মাথা দিয়ে খুব রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, আমি নিজে একা তুলেছি, কোনো মানুষ আসতে চাইছিল না। তারপর রিকোয়েস্ট করে দু তিনজনকে ধরে নিয়ে এসে আমি ঢুকি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।